সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে ভিডিওতে যে ঘাস দেখাচ্ছি এটা হলো ডক্টর জহিরুল ইসলাম স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড ঘাস। খামার করে যদি লাভবান হতে চান এবং কম সময়ে যদি অধিক ঘাস উৎপাদন করতে চান ও শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে যদি বাম্পার ফলন পেতে চান, তাহলে এই জারা ঘাস চাষ করুন। কারণ সবচেয়ে কম সময়ে জারা ঘাস বড় হয় এবং আখের মতো মিষ্টি লাগে, আখের মতো মোটা মোটা ঘাস হয়, পাতাগুলো অনেক চওড়া হয়, যার ফলে আপনার গবাদি পশু, I mean গাভী গরু এবং ষাঁড় গরু এই ঘাসগুলো খুব অনায়াসে খায়, খুব মজা করে খায় এবং প্রতিদিন গড়ে পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত ঘাস আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এত ফলন হয় যা অন্য কোনো ঘাসে এত ফলন হয় না। আমরা যে এরকম হাই কোয়ালিটি আখের মতো মোটা মোটা কাটিং আমরা ডেলিভারি করছি, এই যে দেখুন শিকড়যুক্ত কাটিং, শতভাগ পরিপক্ক কাটিং পাবেন ইনশাল্লাহ। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি। এই যে দেখুন কত সুন্দর সব ম্যাচুয়েট কাটিং, এই যে চোখ বের হয়ে গেছে। এমন হাই কোয়ালিটি কাটিং পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি। বাম্পার ফলনশীল একটি ঘাস এই জারা ওয়ান। বাংলাদেশে যতগুলো ঘাস আছে, জারা ঘাসের মতো এত দ্রুত অন্য কোনো ঘাস বড় হয় না। চাইলে চাষ করতে পারেন। আমরা হাই কোয়ালিটি কাটিং ডেলিভারি করছি, শিকড়যুক্তওয়ালা কাটিং, একদম আখের মতো মোটা মোটা কাটিং। এই যে দেখুন, এই সমস্ত কাটিং জমিতে রোপণ করলে একটাও মিস হবে না। কিছু অসাধু ব্যবসায়ী বের হয়েছে যারা নিম্নমানের কাটিং বিক্রি করতেছে, দামে কম বলে আপনাদেরকে প্রলোভন দেখাচ্ছে। দয়া করে এরকম প্রলোভনে আপনারা চোখ দিবেন না বা কান দিবেন না। ভালো মানের হাই কোয়ালিটি কাটিং পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।